আরে থাকবো বেঁচে যতদিন বাবার ভক্ত ততদিন।
Siba status king.
চারটাভেড়ি ভবানী চক থেকে।
আরে আসে যদি দুঃখ ঝড়, বাবার নামে ধ্বনি কর, ভোলে বাবা পার করেগা রে।
আমরা ভোকালটা খুব ভালোবাসা ও অনুভূতি দিয়ে গেয়েছি, যাতে কথাগুলো আমাদের সকলের হৃদয়ে গিয়ে স্পর্শ করে। এবারে ভোকাল এবং টুইটারের দুটির মিষ্টতা অনুভব করা যাক।
I am Siba Status King.
Debanjan Santra YouTube channel.